অনেকদিন ছিলাম বাড়িতে, তো আজকে চলে যেতেছি। তো সবাই দোয়া করবেন আমার আম্মা যেন সুস্থ থাকে। গ্রামে সবকিছুই সুন্দর।
নানুর জন্য সুন্দর একটা সারপ্রাইজ আসছে। সারপ্রাইজটা অলরেডি এখানে সাইড দিয়ে, এই যে আমাদের ছোট্ট একটা ছোটা বিড়াল আছে, এই ছোটা বিড়ালটা একটু খেয়ে ফেলছে। সে একটু মানে দেখার পর প্রথম দিকে, এই যে এখান থেকেই নাও, দেখার পর প্রথমে যে একটা তার এক্সাইটমেন্ট থাকে, তো পরে আর এটা থাকে না, পরে তাকে দিলেও সে খায় না, মানে প্রথমে একটু খাবে। তো নানু, তোমার কেমন লাগলো এই সারপ্রাইজটা পেয়ে?
অনেক সুন্দর লাগছে।
একটা প্রজাপতি শেপের একটা কেক আমার বান্ধবী নানুর জন্য বানায় নিয়ে আসছে। তো আমার নানু হচ্ছে আমার বান্ধবীর বানানো কেকগুলো অনেক পছন্দ করে। তো এখানে 2 পাউন্ডের একটা অরেঞ্জ ফ্লেভারের বাটারফ্লাই থিমের কেক। আমার কাছে তো এই কেকটা অনেক পছন্দ লাগতেছে, মানে অনেক বেশি পছন্দ হয়েছে আমার কাছে এই কেকটা। আর আমার বান্ধবী তো, হ্যাঁ? দেখেন, আইদা কিন্তু রিভিউ দিয়ে দিতেছে, আমি কিন্তু মুখে বলতেছি, কিন্তু আইদা হচ্ছে খেয়ে সবাইকে রিভিউ দিচ্ছে। তো আপনারা কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে যারা আছেন তারা কিন্তু পেয়ে যাবেন নাফিজা সুইট স্লাইস পেজ থেকে। আমি তার পেজটা ক্যাপশনে মেনশন করে দিব। ইয়ামি বলো সবাইকে, সব আন্টি আঙ্কেলদেরকে বলো আপনারা সবাই অর্ডার করবেন, অনেক ইয়াম্মি ইয়াম্মি কেক। আইদা তো কেক কাটার আগে অর্ধেক খেয়ে ফেলছে, আসো আমরা তাও একটু কাট করি। Happy birthday to you, Aida. প্রতি মাসেই আইদার কয়েকটা করে বার্থডে থাকে, মানে যখনই কেক আসে তখনই আইদার বার্থডে থাকে। Wow, orange cake. নানু, নান্নাকে দাও, নান্নাকে বলো, নান্না তুমি খাও। ও, ধরো নান্না, ধরো। Orange, orange. আইদা হচ্ছে অরেঞ্জ ফল অনেক পছন্দ করে, অরেঞ্জ ফ্লেভার কেকও পছন্দ করে। আইদা হচ্ছে এখন যেভাবে খাচ্ছে সে একটু পরে আর এটাকে ধরেও দেখবে না, মানে তার প্রথম প্রথম যে কোনো জিনিসের প্রতি অনেক আগ্রহ কাজ করে, পরে আর ওটা থাকে না। তো আমার তো ইচ্ছা করতেছিল কেকটা না কাটি, এত সুন্দর একটা কেক, বাটারফ্লাই থিমের কেক বানিয়ে নিয়ে আসছে আমার বান্ধবী। আর এটা স্পেশালি নানুর জন্য বানিয়ে নিয়ে আসছে, কারণ নানু তো হচ্ছে গ্রামে থাকে, তো নানুকে হচ্ছে চাইলেই মানে আমরা হচ্ছে কিছু দিতে পারি না, মানে আসা যাওয়ার একটা ব্যাপার আছে। তো সে হচ্ছে আজকে আমি আসছি, মানে আমি কালকে আসছি আর সে আজকে কেক নিয়ে আসছে নানুর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এত কুয়াশা, কোনো কিছু দেখাই যেতেছে না। আসলে কি গ্রামে আসলে যতটুকু ভালো লাগে, শহরে কিন্তু শীত কি বোঝাই যায় না। গ্রামে সবকিছুই সুন্দর।
তো আম্মা এখানে আম্মার মোরগগুলাকে খাবার দিচ্ছে, আর আম্মা সারাক্ষণই এগুলা নিয়ে ব্যস্ত থাকে। তো এতদিন তো আমাদের বাড়িতে ছিলাম, তো আজকে চলে যাব। তো গাছ থেকে লেবু পাড়তেছি, এই যে অনেক বড় একটা লেবু, এই যে অনেক বড় মাশাআল্লাহ। তো আমরা অনেকদিন ছিলাম বাড়িতে, তো আজকে চলে যেতেছি। আইদা, আইদা, তুমি চলে যাবে, চলে যাবে। অনেকদিন ছিলাম বাড়িতে, তো আজকে চলে যেতেছি। তো সবাই দোয়া করবেন আমার আম্মা যেন সুস্থ থাকে। আচ্ছা, আবার আসবো আম্মা। তো অন্তরা ভরে সকাল সকাল চাউলের গুঁড়া দিয়ে চটা পিঠা বানাই দিতেছি, লাউর তরকারি দেখাইতেছি এই যে এখানে। আজকে অন্তরাব্বু সকাল সকাল বাজারে গেছিল, তো বাজার থেকে দেশি ধনিয়ার পাতা, মিষ্টি কুমড়া, শসা আর সিম, গাজর, ফুলকপি নিয়ে আসলো। তো আজকে সবজি রান্না করব। তো এখানে মিষ্টি কুমড়া নিয়ে আসলো, আর এই মিষ্টি কুমড়া নাকি 60 টাকা দিয়ে নিয়ে আসলো। আর এখানে ফুলকপি 50 টাকা করে পিস, হ্যাঁ দুইটা নিয়ে এসেছি। আর সব শাক সবজির দাম বাজারের মধ্যে। আমার সাথে আইদো এসে বসলা, তুমিও ভিডিও করবে, ভিডিও করবে। আর এই শসা আমরা আগে কি করতাম, জমি থেকে আর লবণ মরিচ নিয়ে যেতাম, নিয়ে খাইতাম। তো সিজনও চলে আসলো, আর বাজার থেকে নিয়ে এসেছে অন্তরাব্বু। আর এখানে দেশি ধনিয়া পাতা আর সিম। আর তো আজকে আমার দুপুর রান্না, এখানে মিষ্টি কুমড়া ভাজি করবো, আর ফুলকপি, সিম, আলু দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো। দিয়ে দিচ্ছি। আর এখানে তেল গরম হচ্ছে, আর এখানে ট্যাংরা মাছ দিয়ে দিই ভাজার জন্য।
তো এখানে ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, আর এখন ফুলকপি আলু সাথে সিমও দিয়ে দিলাম। তো আজকে এভাবে ভাজিয়া রান্না করবো, আর এভাবে ভাজিয়া রান্না করলে সবাই পছন্দ করে। আর এখানে মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। এখানে ফুলকপি, সিম, টমেটো, আলু একসাথে ভাজা হয়েছে। আর এখন মশলা দিয়ে দিব। তো এখানে একটু মরিচ, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। তো আমি এখন মাছও দিয়ে দিচ্ছি একসাথে, আর ঝোল দেবো আর একটু। আর এখানে ট্যাংরা মাছও দিয়ে, আর পাঁচ মিশালি হয়নি, পাঁচ মিশালি শীতের সবজি। আর এখন ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি। তো আমি এখানে ট্যাংরা মাছ দিয়ে লাউ রান্না করবো। তো আগে মাছগুলো কষায় রেখে দিচ্ছি, আর সাথে টমেটো দিয়ে করব। তো লাউ গ্রাম থেকে নিয়ে আসছিলাম। আর এখানে মাছ, বিলের মাছ, এই মাছটা ভুনা করবো। তো আমার এখানে ট্যাংরা মাছ দিয়ে লাউ তরকারিটা হয়ে গেছে, আর সাথে টমেটো দিয়ে দিচ্ছি। আর এখন কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দেবো। আর লাউ তরকারিটা হয়ে গেছে। আর এখানে মাছ ভুনা, তো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন মাছ দিয়ে দেবো। আর এই মাছটা এভাবে ভুনা করলে ভালো লাগে খেতে। তো আমার এখানে মাছ ভুনা হয়ে গেছে, আর এদিকে লাউ তরকারি হয়ে গেছে। আর এই মাছ কার না পছন্দ, সবারই এই মাছ পছন্দ। বিলের মাছ খাইতে অনেক স্বাদ। তো আজকে সন্ধ্যা নাস্তা, এখানে আমি ভিজা আতপ চাউল গুঁড়ি নিলাম, তো টালতেছি। যদি টালাটা ভালো হয় তাহলে পিঠার স্মেলটা ভালো আসে। আর ই করবো কি জানি পুলি পিঠা করবো নারকেল দিয়ে, সন্ধ্যা নাস্তা।